আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সৌদি আরবের এক রিয়াল সমান কত করে রেট পাবেন আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো S T C pay. S T C pay mobile application থেকে নামের উপর বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা। টেলিমানি থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইকপে থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চল্লিশ পয়সা। আলিনমা পে থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা তেষট্টি পয়সা করে রেট পাবেন, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ট্রান্সফাস্টে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চল্লিশ পয়সা একই রেট। বিনালা থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। মোবাইল পে থেকে নামের উপর একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা বিরাশি পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পনেরো পয়সা এবং ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট দিচ্ছে ব্যাংক টু ব্যাংক, এবং লোকাল বিকাশ থেকে বত্রিশ টাকা করে রেট দিচ্ছে আমার এদিক থেকে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।